আজকে আমরা নিজেদেরকে আশিকে রাসূল দাবি করি, অথচ আমরা নিজেরাও জানি না প্রকৃত আশিকে রাসূল কারা। প্রিয় ভাইরা আমার, সাহাবীদের জীবনী থেকে, সাহাবীদের ইতিহাস থেকে কিছু ঘটনা আপনাদেরকে উল্লেখ করব, তাহলে বুঝতে পারবেন প্রকৃত আশিকে রাসূল কারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন পাগল ছিল, একজন খাঁটি আশিক ছিলেন, তার নাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজার মধ্যে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাত দরজার সামনে গিয়ে আবু বকরের দরজার মধ্যে টোকা দিলেন। আবু বকর যখন শব্দটা শুনতে পেল আবু বকর দ্রুত গতিতে দরজাটা খুলে ঘর থেকে বেরিয়ে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আবু বকর, কি এমন হলো যে তুমি এত দ্রুত ঘর থেকে বের হলে, এত দ্রুত গতিতে তুমি ঘরের দরজা খুললে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো পয়গম্বর, আমি খোদার কসম, আমি বলি শোনেন তাহলে, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন থেকে আমাকে বলেছেন আবু বকর, যে কোনো মুহূর্তে, যে কোনো রাত্রে আমি মক্কা থেকে মদিনায় হিজরত করব, আবু বকর তুমি প্রস্তুত থেকো। আল্লাহর কসম করে বলতে পারি, ওগো পয়গম্বর, সেদিন থেকে আমি আবু বকর একটি রাতও ঠিকঠাক মতো আমি বিছানার মধ্যে ঘুমাই নাই, আমি খাটের সাথে আমার পিঠটা ঠেকাই নেই। ওগো রাসূল, আমি সেদিন থেকে দরজার সাথে আমার পিঠ ঠেলান দিয়ে আমি ঘুমাইতাম, পিঠ হেলান দিয়ে ঘুমাইতাম। কখন জানি আপনি রাসূল আমার দরজার সামনে হাজির হয়ে যান। আপনি যখন দরজায় নক করবেন তখন আমি আবু বকর যদি সময় মতো দরজা খুলতে না পারি, তাহলে আমি আবু বকর খুবই কষ্ট পাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, ও আবু বকর, চলো তোমার পরিবার থেকে বিদায় নাও, তোমার পরিবারদের থেকে বিদায় নিয়ে চলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও পয়গম্বর, আমি আবু বকর যেদিন থেকে এখানে বসি, আমি প্রতিটি রাতে আমার পরিবার থেকে আমি বিদায় নিয়ে বের হই, আমার স্ত্রীর কাছ থেকে আমি বিদায় নিয়ে বের হই, আমার মেয়ের কাছ থেকে, আমার ছেলের কাছ থেকে আমি বিদায় নিয়ে ঘর থেকে বের হয়ে পড়ি। ওগো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ আপনার সাথে হিজরতে যাব, আজ নতুন করে কারোর থেকে বিদায় নেওয়ার প্রয়োজন নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, চলো তাহলে আবু বকর। চলতে চলতে একসাথে যখন চলা শুরু করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পর দেখতে পেলেন আবু বকর পাগলামি শুরু করে দিয়েছে। আবু বকর এমন একজন সাহাবী ছিলেন, তিনি পাগলামি শুরু করে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে দেখতে পেলেন আবু বকর একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান দিক থেকে ডান দিকে বারবার হাঁটতেছেন, বামে বামে হাঁটেন, আরেকবার ডানে ডানে হাঁটেন। কিছুক্ষণ পর আবু বকর দৌড়াইয়া পিছনে পিছনে হাঁটেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, আবু বকর, কেন এত পাগলামি করছো আবু বকর? তুমি একবার ডাইনে, একবার বামে, একবার দৌড়াইয়া পিছনে, কেন আবু বকর বারবার তুমি রোডটা পাল্টাচ্ছ? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ওগো পয়গম্বর, পয়গম্বর, আজকে হিজরতের রাত আপনার জীবনের সবচেয়ে কষ্টের রাত, আপনার জীবনের সবচেয়ে দুঃখের রাত। আবু বকর চিল্লাইয়া বললেন, ওগো পয়গম্বর, আজকের হিজরতের রাত্রে আপনি ওমরের মতো বীর যোদ্ধাকে নিয়ে আপনি হিজরতে রওনা করলেন না, উসমানের মতো নবজওয়ানকে নিয়ে আপনি হিজরতের জন্য রওনা করলেন না, আলীর মতো নবজওয়ান বীর যোদ্ধাকে নিয়ে আপনি আজকে হিজরতের রাতে রওনা করলেন না। ওগো রাসূল, ওগো পয়গম্বর। আবু বকর চিৎকার দিয়ে বলেন, ওগো পয়গম্বর, আজকে আপনার হিজরতের রাত্রে আমার মতো বৃদ্ধ মানুষটিকে নিয়ে রওনা করলেন। আবু বকর বলেন, ওগো পয়গম্বর, আপনার বাবা নেই আমি জানি, আপনার মা নেই, আপনার কেউ নেই। ওগো আপনার দাদা ছিল, দাদা পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছে। আপনার মা ছিল, মা পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছে। আপনার বাবাও ছিল, আপনার বাবা আপনার জন্মের পূর্বে বিদায় নিয়েছে। ওগো পয়গম্বর, আমি আবু বকর সব কিছু চিন্তা করে আমি যখন আপনার ডান দিকে দিকে হাঁটি, আমার কেন জানি মনে হয় বাম দিকে শত্রুরা আপনার দিকে তীর নিক্ষেপ করতেছে। আমি তার জন্য দৌড়াইয়া বাম দিকে বামে বামে হাঁটি। আমি যখন বামে যাই, তেন আমার মনে হয় ডান দিক থেকে শত্রুরা আপনার কাছে তীর মারতেছে আপনার গায়ে। আমি তার জন্য দৌড়াইয়া ডানে যাই। তারপর আমি যখন পিছন দিকে তাকাই, আমার কেন জানি মনে হয় শত্রুরা আপনাকে পিছন থেকে তীর মারতেছে। আমি আবু বকর দৌড়াইয়া পিছনের দিকে চলে যাই। ও পয়গম্বর, আপনার মাও নেই, আপনার বাবাও নেই, আজকে হিজরতের রাত্রে আপনি কাউকে নিলেন না, আমার মতো বৃদ্ধ আবু বকরকে নিয়ে বের হলেন। পয়গম্বর, তার জন্য আমি একবার ডানে, একবার বাঁয়ে, একবার পিছন দিয়ে দৌড়াই, কারণ আমার নবীর দিকে যখন তারা তীর মারবে, ওই তীরটা যেন আমার নবীজির গায়ে না লেগে, আমি আবু বকরের গায়ে লেগে যেন আমি পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাই। এই হলো সাহাবীদের ভালোবাসা। আজ আমরা নিজেদেরকে আশিকে রাসূল দাবি করি, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন দুনিয়ার জমিন থেকে বিদায় নিচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে নিচ্ছে, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ডুবে যাচ্ছে। আজকে আমরা নিজেদেরকে আশিকে রাসূল দাবি করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিন্দু পরিমাণ সুন্নাত আমাদের মধ্যে আজকে দেখা যায় না।